বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় SSC দু হাজার ছাব্বিশ এবং দাখিল দু হাজার ছাব্বিশ ব্যাচের ছাত্রছাত্রীদেরকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনাদের গণিত প্রস্তুতির জন্য আমরা হাজির হয়েছি। আজকে আমাদের প্রথম ক্লাস, দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য। এই প্রথম ক্লাসে আমরা একেবারে আপনাদের শর্ট সিলেবাসের যে প্রথম চ্যাপ্টার, দুই নম্বর চ্যাপ্টার, সেটি হচ্ছে সেট ও ফাংশন। এই সেট ও ফাংশনের আজকে আমরা এমসিকিউ সমাধান করব। এর পরের ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, তারপরের ক্লাসে আমরা রচনামূলক প্রশ্ন সমাধান করব। একাধারে আমরা পরীক্ষার আগে অবধি আমাদের এই ক্লাসগুলো চলবে। তো শুরু করি আমাদের প্রথম প্রশ্ন। দেখেন, এক নম্বর প্রশ্নে দেওয়া আছে এফ অফ এক্স সমান X cube minus five X plus two. এই প্রশ্নটা সমাধান করতে হলে আমাদেরকে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা মাইনাস হাফ বসাবো। তার মানে এরকম এফ অফ মাইনাস হাফ সমান minus half cube minus five into minus half plus two. আশা করি বুঝতে পেরেছেন। দেখেন, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে আমরা এই মাইনাস হাফ বসিয়েছি, আর কিচ্ছু না। এরপর সমাধান করবেন, আপনার অ্যান্সার চলে আসবে। তো সমাধান করেন, মাইনাস বেজোড় সংখ্যক বার গুণ করলে সেটিও মাইনাস হয়, তার মানে আমাদের এখানে মাইনাস হবে। তিনবার গুণ করলে মাইনাস, আর নিচে টু তিনবার গুণ করলে এইট। আশা করি বুঝতে পেরেছেন। এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ বাই দুই, ডাইন সাইডে দুই আছে। এবার লসাগু করে দেন, দুই আর আটের লসাগু হচ্ছে আট, তাহলে আট একে আট, এখানে আমাদের হয় মাইনাস ওয়ান প্লাস চার দুনো আট, চারি পাঁচা কুড়ি, আট দুনো ষোলো, মানে বিশ আর ষোলো ছত্রিশ, ছত্রিশ থেকে এক চলে গেলে আসে পঁয়ত্রিশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে পঁয়ত্রিশ বাই আট। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের অপশনে গ নাম্বার দেওয়া আছে পঁয়ত্রিশ বাই আট। আশা করি বুঝতে পেরেছেন। সেটের এমসিকিউগুলো খুবই সহজ এবং সেট থেকে যতগুলো প্রশ্ন আসবে সবগুলো আপনারা পারবেন, যদি আমাদের এই সাজেশনের যে প্রশ্নগুলো আমরা নিয়ে এসেছি সেগুলো সুন্দর মতো সলভ করেন।
পরের প্রশ্ন দুই নম্বর। দুই নম্বরে একই টাইপের সমস্যা, এখানে দেওয়া আছে এফ অফ মাইনাস টু, তার মানে যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে সেখানে মাইনাস টু দেবো, আমরা ডিটেলস লিখতেছি না। তাহলে ফাইভ ইন্টু মাইনাস টু, তারপরে কত minus P minus two square. তো এই যে সমস্যাটা বলেছে এফ অফ এক্স সমান five x minus P x square, এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান জিরো। তার মানে প্রথমে আমরা মাইনাস টু তো বসাইলাম, যে মানটা আসবে সেটা সমান আমরা জিরো বসাবো, তারপরে যে সমীকরণ হবে সেটি সমাধান করলে আমাদের পি এর মান বের হবে। তাহলে সমাধান করেন মাইনাস দশ মাইনাস ফোর পি। আশা করি এই সমস্যাটা বুঝতে পারছেন। মাইনাস দুইবার গুণ করলে প্লাস, তাহলে টু এর স্কোয়ার মানে ফোর আর প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখন বলেছে এইটা সমান জিরো, তাহলে এখানে জিরো বসান, তার মানে আমরা পেলাম ফোর পি সমান দশ। আশা করি বুঝতে পেরেছেন। পি সমান দশ মাইনাস ফোর, কাটাকাটি করলে কত পাঁচ বাই দুই, আর এই মাইনাস মাইনাস যেখানে থাক আমরা উপরে দিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। মাইনাস যেখানে থাক, উপরে থাক, মাঝে থাক, নিচে থাক, উপরে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তাহলে অ্যান্সার কত মাইনাস ফাইভ বাই টু। আশা করি একেবারে পানির মতো সহজ, এগুলো আমরা আপনারা পারেন। তারপরও আমরা প্রথম থেকেই শুরু করব। যারা এখনও গণিত ঠিকমতো প্রস্তুতি নেননি তারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আপনার প্রস্তুতি কমপ্লিট হবে এবং আপনি গণিতে হান্ড্রেড হান্ড্রেড পাবেন ইনশাল্লাহ। নেক্সট তিন নম্বর প্রশ্ন, একই টাইপের প্রশ্ন। কি বলেছে f of x, f of x সমান দেওয়া আছে ফোর এক্স মাইনাস সেভেন, নিচে দেওয়া আছে টু এক্স মাইনাস ফোর। বলেছে এফ অফ হাফ এর মান কত। তার মানে যেখানে যেখানে আমাদের হা এক্স আছে সেখানে সেখানে আমরা হাফ বসাবো। ক্লিয়ার? তাহলে বসান four into half minus seven, নিচে কত টু ইন্টু হাফ। কি বলেছি যেখানে যেখানে এক্স সেখানে সেখানে হাফ, যেখানে যেখানে এক্স সেখানে সেখানে হাফ। সমাধান করলে হয়ে গেল। টু দিয়ে ফোরের কাটলে টু, উপরে থাকে two minus seven, two two কাটা ওয়ান মাইনাস ফোর, তাহলে উপরে থাকে মাইনাস ফাইভ, নিচে থাকে মাইনাস থ্রি, মাইনাস মাইনাস কাটা গেল, থাকে কি ফাইভ বাই থ্রি। অ্যান্সার করো তাহলে, ঘ নাম্বারে দেওয়া আছে ফাইভ বাই থ্রি। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। গণিতে ভালো করতে গেলে উপায় মাত্র একটি, সেটি হচ্ছে শিখবেন কম, সময় নেবেন বেশি। যেটুকু শিখবেন সারা জীবন মনে রাখবেন। এই কম সময়ে অনেকগুলো শিখলেন, কিছু মনে রাখতে পারলেন না, তাহলে দরকার নেই। অল্প অল্প করে শিখবেন, যেটি শিখবেন একেবারে ক্লিয়ার শিখবেন। নেক্সট, পরের প্রশ্ন চার নম্বর। চার নম্বর একটু ভিন্ন টাইপের। এ সমান একটি সেট দেওয়া আছে, পি অফ এ এর উপাদান সংখ্যা নিচের কোনটি? তো এই টাইপের প্রশ্ন একটি আসেই। তো আমাদের দেওয়া আছে দেখেন এ সমান কত দেওয়া আছে, A B C, A B C এই তিনটি উপাদান আমাদেরকে বের করতে বলেছে পি অফ এ এর উপাদান কোনটি, উপাদান সংখ্যা কোনটি, মানে পি অফ এ মানে পাওয়ার সেট, এই পাওয়ার সেটের উপাদান কয়টি হবে। তো এটি বের করার নিয়ম হচ্ছে আপনার এখানে একটা টু দেবেন, এটা হচ্ছে সূত্রের টু। পি অফ এ বের করার জন্য প্রথম কাজ হচ্ছে সূত্রের টু। এরপরে এই যে এ সেট, এ সেটের মধ্যে কয়টা উপাদান আছে? তিনটা, এক দুই তিন, এই দুইয়ের মাথায় সেই তিন দেন, অর্থাৎ টু এর পাওয়ার হবে উপাদান সংখ্যা। সূত্র এই যে two to the power N, এই এন হচ্ছে উপাদান সংখ্যা। তো দুই তিনবার গুণ করলে আট, তার মানে এই চার নম্বরে এ এর যে সেট ছিল তার উপাদান সংখ্যা হচ্ছে আটটি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, পরের প্রশ্নে চলে যাই, পাঁচ নম্বর। পাঁচ নম্বরে দেওয়া আছে ওই একই আগের মতোই, জি অফ এক্স সমান একটি ফাংশন দেওয়া আছে। আমাদেরকে বলেছে এই ফাংশনের মধ্যে কে একটি আননোন, এই কে এর কোন মানের জন্য জি অফ মাইনাস ওয়ান সমান জিরো হবে। তো এটি সমাধান করতে গেলে কি হবে, প্রথমে আমরা এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, তারপরে যে মানটা আসবে সেটি সমান আমরা জিরো বসাবো, এরপরে সমাধান করলে আমরা কে এর মান পাবো। তাহলে দেখতে থাকুন, দেওয়া আছে জি অফ এক্স সমান কে এক্স স্কোয়ার minus three x, এটি হচ্ছে পাঁচ নম্বর। তাহলে আমরা এখন জি অফ মাইনাস ওয়ান বসাই। জি অফ মাইনাস ওয়ান বসাইলে k minus one square three into minus one. আশা করি বুঝতে পেরেছেন। মাইনাস ওয়ান দুইবার গুণ করলে কত? প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান ইন্টু কে, তার মানে কে, আর এই মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস তিন এক কে তিন। তাহলে কি বলছিলাম, এটি সমান এখন আমরা জিরো বসাবো। তাহলে বসান কে প্লাস থ্রি সমান জিরো। এখান থেকে আমরা পেলাম কে সমান মাইনাস থ্রি। তাহলে অ্যান্সার কত? খ নাম্বারে আমাদের দেওয়া আছে কে সমান মাইনাস থ্রি। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ক্লাসে আপনাদের কমেন্ট দেখে আমরা পরের ক্লাসগুলো কন্টিনিউ করব। নেক্সট ছয় নাম্বার, ছয় নম্বরে দেওয়া আছে এম একটি সেট, এন আরেকটি সেট, বলেছে P of M intersection N. তার মানে আমাদের প্রথমে এই এম ইন্টারসেকশন এন এটা বের করতে হবে। তো এটা বের করার জন্য দেখেন এই এম আর এন এর মধ্যে মিল আছে কোনটা সেটা আমাদেরকে দেখতে হবে। যেমন দেখেন এম আর এন এর মধ্যে মিল হচ্ছে পাঁচ, তার মানে এইটা সমান আমরা লিখতে পারি পাঁচ। আমরা আর ডিটেলস লিখলাম না। তাহলে P of M intersection N এইটার উপাদান সংখ্যা কত হবে? তো দেখেন এই এম ইন্টু এন এই ইন্টারসেকশন এইটার মানে হচ্ছে দুই সেটের মধ্যে কমন যে উপাদান। তো আমাদের এম এর মধ্যে ছিল ফোর ফাইভ আর এন এর মধ্যে ছিল ফাইভ নাইন। তাহলে এই দুটার মধ্যে কমন হচ্ছে ফাইভ, সেটি আমরা নিয়ে নিছি। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখেন তাহলে আমাদের সূত্র ছিল কি, এই সূত্রের টু, আর এই সেটের উপাদান কয়টা? এই সেটের উপাদান হচ্ছে একটা, তার মানে এখানে হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমরা পেয়ে গেলাম খ নাম্বার ওয়ান অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট পরের প্রশ্ন, সেটকে প্রকাশ করা হয় কোন চিত্রের মাধ্যমে? সেটকে প্রকাশ করা হয় ওয়েন চিত্রের মাধ্যমে। গণিতবিদ জন ওয়েন সর্বপ্রথম সেট প্রকাশের জন্য একটি চিত্র চিত্রের মাধ্যমে সেটকে প্রকাশ করছিলেন। সুতরাং তার নাম অনুসারে এই সেটকে প্রকাশ করা হয় যে চিত্র, তাকে বলা হয় ওয়েন চিত্র। আশা করি বুঝতে পেরেছেন। সংক্ষিপ্ত প্রশ্ন যখন আমরা আলোচনা করব তখন এই বিষয়ে আরো ডিটেলস আমরা বলবো। আট নম্বর, ছয় এর গুণনীয়কের সেট নিচের কোনটি? মান নির্ণয় করে একটি বাড়তি হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে ছয় এর গুণনীয়কের সেট নিচের কোনটি? তো গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে হচ্ছে যে যে সংখ্যা দ্বারা ছয় পাওয়া যায়, অর্থাৎ যে যে সংখ্যাকে গুণ করলে আমরা ছয় পাবো সেগুলোকে বলে ছয়ের গুণনীয়ক। তো এই গুণনীয়ক বের করার জন্য আমাদের প্রথমে ছয়কে ভাঙতে হবে। তাহলে দুই দিয়ে ভাঙলে তিন, তাহলে এখানে ছয়ের গুণনীয়ক হচ্ছে দুই আর তিন। আর মনে রাখবেন ছয় এবং এক এদের অটো গুণনীয়ক, যে কোনো সংখ্যার অটো গুণনীয়ক হচ্ছে দুইটা, ছয় এবং এক, বা সেই সংখ্যা এবং এক। কোনো সংখ্যার দুটো গুণনীয়ক থাকবেই সর্বনিম্ন, কে কে? এক এবং সেই সংখ্যা। তাহলে দেখেন এখানে এই হচ্ছে সেট হয়ে গেল। এক দিয়ে ছয় বানানো যায়, দুই দিয়ে ছয় বানানো যায়, তিন দিয়ে ছয় বানানো যায়, আবার ছয় দিয়ে ছয় বানানো যায়। কিভাবে? গুণ করে করে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, তাহলে এক দুই তিন ছয়, খ নাম্বার অ্যান্সার। নয় নম্বর, একটি অন্বয় দেওয়া আছে, এই অন্বয়ের বলছে ডোমেন কত। তাহলে যদি একটি অন্বয় দেওয়া থাকে, ডোমেন যদি আমাদের বের করতে বলে, তাহলে অন্বয়ের প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর পরের উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। এখানে রেঞ্জের প্রশ্ন আসেনি, তারপরে বলে দিলাম প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর পরের উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে এখানে প্রথম উপাদান আছে কে দেখেন, প্রথম থেকে আমরা পাই তিন, তারপরে থেকে পাইলাম চার, তারপরে থেকে পাইলাম আর একটা চার, তারপর থেকে পেলাম ফাইভ। তাহলে এই হচ্ছে আমাদের ডোমেন। তো এখানে দেখেন চার কিন্তু দুইবার আছে, এই জন্য আমরা দুইবার থেকে একটি চার নিব, রিপিট হলে আমরা একটি নিব। তাহলে এই হচ্ছে আমাদের ডোমেন কত? তিন চার পাঁচ। খ নাম্বার হচ্ছে তিন চার পাঁচ। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, পরের প্রশ্ন দশ নম্বর, এফ অফ ওয়াই দশ নম্বরে দেওয়া আছে কত? এফ অফ ওয়াই সমান three y square plus one. বলেছে এফ অফ মাইনাস ওয়ান কত? তাহলে এটি কিন্তু আপনারা পারবেন, আমি আর সমাধান করে দিলাম না। যেখানে ওয়াই আছে সেখানে মাইনাস ওয়ান বসাবেন, অ্যান্সার আসবে কত? ফোর। আশা করি বুঝতে পেরেছেন, আমি আর এটা করলাম না, আপনারা করবেন। সুতরাং প্রিয় ছাত্রছাত্রী, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও দশটি এমসিকিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।